আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফিল ৫ বার পাঠ করে সরিষার উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফিল ৫ বার পাঠ করে সরিষার উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে এবং কোন সময় আপনি আমলটি করবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় বিস্তারিতভাবে সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই আমলটি আপনি করবেন তখন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। আর আমলটি করে আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু সরিষা রাখতে হবে, অল্প কিছু সরিষা রাখবেন, 100 গ্রাম 150 গ্রাম এরকম অল্প কিছু সরিষা আপনার কাছে রাখবেন। তো আপনার কাছে যখন রাখবেন সেই সরিষাগুলো ঢেকে রাখবেন, যে কোনো মাধ্যমে আপনি ঢেকে রাখবেন। তারপরে আমলটি কোন সময় আপনি করবেন? আমলটি যে কোনো সময় আপনি করতে পারেন, তবে যে কোনো নামাজের পর আপনি আমলটি শুরু করবেন, তাহলে উত্তম। নামাজের পর আপনার মন ফ্রেশ থাকে বা আপনার মন মেজাজ ভালো থাকে, সেই সময় আপনি পবিত্র অবস্থায় থাকেন, সেই সময় যদি আমল করেন তাহলে উত্তম। তো আপনি ধরে নিন যে কোনো নামাজের পর আপনি আমলটি শুরু করে দিয়েছেন, তো নির্জন একটি জায়গায় বসে এই আমলটি আপনি করবেন। যখনই আমলটি করবেন আপনার সামনে সরিষাগুলো রেখে ডেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই সূরাতুল ফিল পাঠ করবেন। আর সূরা ফিল পাঠ করার সময় যে উদ্দেশ্যের জন্য আপনি আমল করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আপনার এই সূরার বরকতে, এই কালামের বরকতে আমার আমলকে কবুল করুন, আমি যেন আমল করে উপকৃত হতে পারি, দ্রুত সেই তৌফিক দান করুন, সেই ব্যবস্থা আপনি করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মনোযোগ এনে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলে তারপরে সূরাতুল ফিলটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এভাবে যখন সূরাতুল ফিল পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবার সূরাতুল ফিল পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষ, আবার একটি ফু সরিষার মধ্যে দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফিল পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষ, আবার একটি ফু সরিষার মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার পাঠ করেন? পাঁচবার। সূরাতুল ফিল পাঠ করে পাঁচটি ফু সরিষার মধ্যে দিবেন। কোন উদ্দেশ্যের জন্য এই সরিষা পড়তেছেন, কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। তো এভাবে যখন ফু দেওয়া শেষ হয়ে যাবে, শেষে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু সেই সরিষার মধ্যে দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সরিষা পড়া হয়ে গেল। এই সরিষাগুলো আপনি ডেকে রাখবেন। তারপরে এই সরিষা দিয়ে কী করবেন, কোন উদ্দেশ্যের জন্য পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সরিষাগুলো কি করবেন আমি আগে বলে দিচ্ছি। এই সরিষাগুলো গভীর রজনীতে আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। অল্প অল্প করে এক সপ্তাহ পর্যন্ত এভাবে নিক্ষেপ করবেন, অল্প অল্প করে গভীর রজনীতে। আর যখন নিক্ষেপ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই সরিষা পড়লেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে দোয়া করবেন। কোন উদ্দেশ্যের জন্য? আপনার যদি শত্রু থাকে, শত্রু দমন করার একটি কার্যকারী আমল। শত্রু শায়েস্তা করতে পারবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে, আমাকে মাফ করে দিন। শত্রুর মনকে মহান রব্বুল আলামিন নরম করে দেবেন, আপনার পায়ে এসে মাফ চাইবে, আমি আর জীবনে আপনার ক্ষতি করব না, আমাকে মাফ করে দিন। এভাবে তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, যদি আপনার একেবারে শত্রু থাকে, এমনটি আপনি করবেন না যে প্রতিহিংসাবশত এই আমলটি করলেন। একেবারেই যদি মূলত আপনার শত্রু থাকে, কোনোভাবেই আপনি সেই শত্রু দ্বারা আপনি লাভবান হতে পারছেন না, শুধু ক্ষতি আর ক্ষতি, আপনার সম্পদের ক্ষতি করে, সম্মানের ক্ষতি করে, আপনার সন্তানদের ক্ষতি করে, আপনার অর্থ সম্পদের ক্ষতি করে, তাহলে এভাবে যদি করতে থাকে তাহলে আপনি তাকে বুঝাবেন, না বুঝলে তারপর আবারও বুঝাবেন, অন্য মানুষকে দিয়ে বুঝাবেন, তারপরেও যদি না বুঝে তারপরে আপনি আমলটি করবেন, এর আগে আপনি করবেন না। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি যখন করবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে করবেন, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, বেশি বেশি খেদমত করবেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।